আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি আপনাদেরকে বেবি নকশি কাঁথা অঙ্কন করে দেখাবো। এখানে আমি দুই গজ কাপড় নিয়ে নিয়েছি আর প্রথম পার্টে আমি এই ডিজাইনটি অঙ্কন করছি। আপনারাও ঠিক একই প্রসেসেই তৈরি করবেন। আপনাদের কাঁথা ঠিক যত বড় আর ছোট হোক না কেন, আপনারা চাইলে দেড় গজের কাঁথাতেও কিন্তু এই ডিজাইনটি অঙ্কন করে নিতে পারেন। তো এখানে আমি প্রথম পর্যায়ে কাঁথাটিকে চার ভাঁজ করে মাঝের অংশটুকু বের করে এখানে আমি ডাবল লাইন দিয়ে বৃত্ত অঙ্কন করে নিয়েছি। কম বেশি সবার বাসায় কিন্তু যারা সেলাই জানে তাদের বাসায় এ ধরনের ফ্রেম থাকে, আমি ফ্রেম দিয়েই করে নিয়েছি, অথবা কম্পাসের সাহায্যেও কিন্তু এই বৃত্তটি অঙ্কন করে নিতে পারেন। তো এক এক করে পরবর্তী স্টেপ অনুযায়ী ডিজাইনগুলো অঙ্কন করে নিতে হবে। ডিজাইনে তেমন মাপ মেনটেন করতে হবে না বিধায় কোনো মাপ বলছি না, শুধুমাত্র চোখের আন্দাজ করে পাতাগুলো এবং ডটগুলো অঙ্কন করে নিলেই কিন্তু আজকের ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস এই বেবি নকশি কাঁথাটি পেতে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। ডিটেলসটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা চাইলে আমাদের পেজে অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যদি পেজে যোগাযোগ করেন তাহলে তো সকল ইনফরমেশন আপনারা সেখানেই পেয়ে যাবেন। আর শুধুমাত্র আর্ট করা না, সেলাই করা কাঁথাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের কাপড় কাঁথা দিয়ে আমরা কাপড় দিয়ে কাঁথা তৈরি করে থাকি আর কি। তো বেবি কাঁথা, বড় কাঁথা, সেলাই করা, আর্ট করা, সব ধরনের কাঁথা আমরা প্রোভাইড করব। তাই আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আমাদেরকে নক করবেন, এরপরে আপনাদেরকে সকল ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আর কাস্টমাইজের অপশন তো থাকছেই, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ডিজাইনটিও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আজকের ডিজাইনটি কাঁথার মাঝখান থেকে তৈরি করা হয়েছে। ডিজাইনটি মাঝখানে থাকলেই আমি মনে করলাম যে কাজটি ভালো দেখাবে, যার কারণে ঠিক এইভাবেই তৈরি করা হয়েছে। যেহেতু বেবি কাঁথা, সেহেতু আপনার রানিং স্টিচ অর্থাৎ কাঁথা স্টিচটি দিয়ে কমপ্লিট করবেন। তবে চাইলে মাঝখানে মাঝখানে একটু ভরাট অথবা চেন সেলাই দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কাজটি দেখতে আরও বেশি গর্জিয়াস মনে হতে পারে। আর হচ্ছে যেহেতু হলুদ কালার, সেহেতু আপনারা মাল্টি কালার অথবা যে কোনো ধরনের ডার্ক কালার সুতা দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আশা করি আপনাদেরকে একটু ধারণা দিতে পেরেছি কি কখন কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তো আজকে কাজটি কিন্তু ঠিক এইভাবেই করে নিতে হবে। সম্পূর্ণ কাজটি যখন হয়ে যাবে তখন নিচ থেকে অর্থাৎ চারপাশ থেকে যে খালি অংশটুকু থাকবে সেখান থেকে লম্বালম্বি এবং চওড়াতে লাইন ড্র করে নিতে হবে, তাহলেই কিন্তু কিছু বক্স তৈরি হয়ে যাবে।
আর আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি কিছু অংশ আপনাদেরকে অঙ্কন করে দেখাচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারা সম্পূর্ণ কাঁথার চারপাশ থেকে ঠিক এইভাবে বর্ডার লাইনগুলো তৈরি করবেন, বক্সগুলো তৈরি করে নেবেন। বক্সগুলোর মাঝে আপনারা চাইলে চেন স্টিচ দিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।